জি ভাই, আপনার নাম কি?
আমার নাম Sri Jogodish Chondro Sharkar.
ও, আপনি কি মুরগির ঘর সহ এই যে খাট এগুলা, কাঠের এগুলা তৈরি করেন?
কাঠের জিনিস তৈরি করি,
এছাড়া আর কি কি তৈরি করেন?
আর কিছু না, এমনি এই যে লাকড়ি বেশি আর এগুলো।
ও, লাকড়ি বেচেন। এই যে ওনার লাকড়ি আছে এদিকে, এই যে কাঠের
হ্যাঁ,
এই যে চৌকি আছে, প্লাস এই যে মুরগির ঘর আছে, এগুলা উনি তৈরি করে।
240।
এটা কি আপনার নিজেরই দোকান?
ব্যবসা আমার নিজস্ব, তবে জমি আমার না, জমি ভাড়া
ও, আপনার সাথে কি কেউ আছে?
না,
আপনি একাই এগুলা তৈরি করেন?
একাই।
আপনার ফ্যামিলিতে কয়জন আছে?
আমার ফ্যামিলিতে ধরেন 5 জন,
পাঁচজন আছে। তো সবাই?
এক ছেলে এক মেয়ে, আমার স্ত্রী আর আমার মা আছে।
হ্যাঁ। ও, ওনারা কি কেউ কোনো কাজ করে?
না,
আপনি একাই করেন? ও, আপনি সংসার চালান,
ওই কোন রকম ডাইল ভাত আর কি।
খায়া চলতেছেন। ও, যাক, এই ব্যবসা আপনি কতদিন যাবত করতেছেন?
এটা বেশি দিন না, বছর দুই হয়েছে।
ও,
আর আগে অন্য ব্যবসা করতাম, অন্য কাজ কাম করতাম।
আপনার প্রতিদিন মনে করেন যে ঘরে হিসাব করলে আপনি করেন যে আপনি প্রতিদিন 500 টাকার মতন মিনিমাম ইনকাম হয়।
500 বেচা কিনি হইলে হয়। অনেকদিন হয়তো দেখা যায় আজকে তো বেচা কিনি
ও, আপনি কি কোনো সিজন আছে?
সেজন্য আছে, আজ তো মনে করেন কাটা ঝুলাই দিয়ে পারি, বেচা কিনি নাই।
ও,
পার ডে 400 টাকা হয়।
পার ডে 400 টাকার মতো হয়। যাই হোক।
কোনোদিন আবার একটু বেচা বিক্রি বেশি হয়,
ও,
কোনোদিন কম হয়।
এই দোকান যে আছে এরকম, এই যে ঘরটা আছে, ঠিক আছে, এই ঘর, এই যে এই ঘরের ভিতরে আপনি ব্যবসাটা চালাইতেছেন এখন বর্তমানে।
হ্যাঁ, এইভাবে
এই কাঠ কোথা থেকে আনেন?
কাঠ এগুলা মনে করেন অনেক সময় দেখা গেল এদিকে আপনি মুকাম আছে দামতারা, আবার এইদিকে আছে আপনার ফুলবাড়ি পাহাড় আছে না, ওই পাহাড় ওইদিকে, এদিকে আছে আপনার মধুপুর।
হ্যাঁ হ্যাঁ
যখন যে জায়গা থেকে পাওয়া আর কি। সময় তো দেখা গেল এই জায়গায় ব্যাপারীরা বাইনা দেয়, এই জায়গায় যারা খুঁজছে আর কি বেচা কিনি, কাঠ কাটে না ওরা লাকড়ি দেয়, আমাকে ওরা আইনা দেয়, ওকে মন হিসাবে মাইপে রাখি, আবার ওগুলো খাইরে আবার আমি বিক্রি করি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, এই মুহূর্তে যদি আপনারে কোনোভাবে কোনো আর্থিক সহযোগিতা দেওয়া হয়, মনে করেন যে আপনারে কোনোভাবে কেউ 1 লাখ টাকা দিল, ঠিক আছে, এই টাকাতে আপনি এই মুহূর্তে কি করতে চান?
এই মুহূর্তে মনে করে ব্যবসাটাই বাড়াইতে পারবো।
ব্যবসা বাড়াইতে পারবেন? তারপরে ব্যবসা বাড়াইলে কি আপনার ইনকাম বাড়বো?
ইনকাম তো অবশ্যই বাড়বো, ব্যবসা বাড়াইলে ইনকাম বাড়বো না।
হ্যাঁ। মোটামুটি 1 লাখ টাকা যদি আপনার হয় এখন, মোটামুটি আপনি চলতে পারবেন ব্যবসাটা বাড়ায়, আপনার ফ্যামিলি আর কি মোটামুটি চলতে পারবো।
আচ্ছা, একটু ডাল ভাত খেয়ে চলা যায়।
ও। এছাড়া আপনার কি আর আশা আছে?
আর এমনি আর কি আশা, এখন বয়স শেষ, আর আশা কি, মেয়ে লেখাপড়া
হ্যাঁ।
ইন্টারে পড়াইছি, এখন এই তো মোটামুটি মাসে খানি আগে মেয়ের বিয়ে দিলাম, ছেলেটা কলেজে পড়তেছে, এই তো আর কি।
হ্যাঁ। হুম। যাক, ওনাদের যে পড়াশোনা করাইতেছেন, সামনে তো আরো খরচ লাগবে তাই না? আপনার ইনকামও আরো লাগবে।
তা তো অবশ্যই।
তো আপনার কি আপনার কোনো সহযোগিতার দরকার আছে যে যেটা হইলে আপনার এখন ভালো হয়?
এখন সহযোগিতা মনে করেন, আমি তো গরিব মানুষ, মনে করেন কিছু ক্যাশ পাতি হইলে ভালো হয় আর কি, টাকা পয়সা হইলে ব্যবসাটা একটু বাড়ান যায়, তাহলে আমারও মনে করেন চাহিদা একটু পূরণ হয়। হয়তো ব্যবসাটা বাড়াইলে লাভ একটু, লাভের অঙ্ক বেশি হইলে তখন আমার চাহিদাটা পূরণ হবে না। এখন কোনোরকম চলি আর কি।
ও, যাই হোক, এই সাইডে এই আপনার এই এলাকার ভিতরে কি আপনার কোনো জায়গা আছে অথবা বাড়ি আছে?
এলাকায়, এই এলাকায় আমার জন্মস্থান,
হ্যাঁ। ও।
এখন বাড়ি আসাল ওই পাশে,
হ্যাঁ।
ওগুলো হয়তো মুরব্বীরা যে কোনো কাগজপত্র তেমন সইয়া চাল্লা ওগুলা সাহেবে নিয়ে গেছে, কিছু পয়সা পাতি দিছে।
হ্যাঁ।
তারপরে আমি ওগুলা তখনকার ওগুলা নিচে মনে করেন আরো 10-15 বছর আগে, তখন তো এই জায়গায় জমি বিঘা ছিল মনে করেন 40,000 50,000, এখন বর্তমানে শতক চলতেছে 2 লাখ 3 লাখ।
হ্যাঁ। হ্যাঁ।
ওই কষ্ট মষ্ট করে 3 শতক জমি কিনছি আর কি, বাড়ি করছি,
ওদিকে বাড়ি আছে।
3 শতক কিনে।
ও, যাক ভালোই। আপনি কি ইন্টারনেট সম্বন্ধে জানেন কিছু?
না, আমি ওগুলা কিছু বুঝি নাই, ইন্টারনেট বুঝি না,
ইন্টারনেট সম্বন্ধে কিছু জানেন না? বাসায় টিভি আছে?
টিভি আছে
ও, ইন্টারনেটে কোনোভাবে আপনি জড়িত না কোনো দিক দিয়া?
না, আমি ওগুলো বুঝি না।
ও, দেখ, আপনাদেরও দেখাইতেছি যে এ ব্যাপারে আমি অনলাইনে আরো ডিটেলস কথা বলবো, ঠিক আছে?
এই ওনার ব্যবসা, এই যে লার্কি দেখতেছেন এদিকে, এই যে কাঠের চৌকি দেখতেছেন, এই যে লার্কি দেখতেছেন, আবার বিভিন্ন কাঠ দেখতেছেন, এই যে কাঠের এগুলা দেখতেছেন, এগুলা মোটামুটি উনি বিক্রি করে, প্লাস এই যে মুরগির ঘর, তারপর চৌকি, এগুলা বিক্রি করে উনি আপাতত ওনার সংসারটা কোনো রকম চালাইতেছেন।